সালাতে দোয়া কবুল হয় সালাতে দোয়া কবুলের তিন জায়গা একটা হচ্ছে তাকবিরে তাহারিমের পরে আমরা সানা পড়ি না আমরা তো একটা পড়ি আল্লাহর হাবিব সন্না এবং নফল নামাজে আরও পড়তেন সানা ওই দোয়া দোয়া কবুল কবুল হয় দুই জায়গা সালাতে পড়ে করলে বান্দা যখন শেষদায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় কিন্তু বিশ্বনবী বলে তোমার রবের কুদ্রুতি পায়ের উপরে পড়েছে শেষদাই পড়ে দোয়া করেন সালাম আগে দোয়া করতেন চার জিনিস থেকে আছে আমার সালাম তারা পড়ে আল্লাহ কবর থেকে বাঁচাও আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচাও আল্লাহ জীবন